আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রাণ প্রিয় বন্ধুগণ, আমি তালুকদার সাফায়েত, ভাইস চেয়ারম্যান, মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok. প্রিয় বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, দেশে এবং দেশের বাহিরের থেকে সকলকে আমাদের অত্র মানবাধিকার সংস্থার বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একই সঙ্গে অভিনন্দন জানাই অত্র সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস মনিদা সহ সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটে থাকা যে সকল মানবাধিকার কর্মীবৃন্দ ভাইয়েরা আছেন, বোনেরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাই যাদেরকে ধন্যবাদ না জানালেই নয়, যাদের ছত্রছায়ায়, যাদের সহযোগিতায় সর্বক্ষণ যারা আমাদের পিছনে অক্লান্ত পরিশ্রম করেন, তারা হচ্ছেন বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ ভাইরা, আমি যেখানে যে থানায় যাই, যে এলাকাতে যাই, ইনশাল্লাহ সর্বক্ষণ এই পুলিশ ভাইরাই আমাকে সার্বিক সহযোগিতা করেন। সেজন্য আরও একবার ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশ পুলিশ ভাইদেরকে। ধন্যবাদ জানাই সম্মানিত ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ অফিসার ইনচার্জ মহোদয় সহ সকল প্রশাসনিক ভাই বোনদের। প্রিয় বন্ধুগণ, আমি সামান্য কিছু কথা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, গুরুত্বপূর্ণ কিছু কথা। আশা করি যারা আমাকে ভালোবাসেন, যারা প্রতিনিয়ত আমাকে কল করেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার কার্যক্রমগুলো দেখে দেখে কেউ ভালো বলেন আবার কেউ খারাপ বলেন, আমি সকলকে উদ্দেশ্যে আজ কিছু কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুগণ, সেই কথাগুলো কি?
অতীব জরুরি, না বললেই নয়। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমি অত্র সংস্থার ভাইস চেয়ারম্যান হিসেবে বর্তমান সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যে সকল ভাই বোনেরা আমাদের সংস্থা বরাবর আবেদন করেন আইনি সহায়তা পাওয়ার জন্য, সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমার দুটো কথা। ইদানিং দেখা যাচ্ছে কিছু ভাই বোনেরা আমাকে ফোন করেন, ফোন করে জানি না কেন তারা এগুলো করে, কি লাভ তাদের, কি আশা, কি আকাঙ্ক্ষা, কোন উদ্দেশ্যে তারা ফোন করে এ ধরনের কথা বলতে চান আমি জানি না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমি দীর্ঘদিন এই সংস্থায় কাজ করে আসতেছি। অত্যন্ত স্বচ্ছতার সহিত জবাবদিহিমূলক কার্যক্রমগুলো আমি করে থাকি। আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা পরিচালক মনি দাদা আমাকে সর্বক্ষণ সহযোগিতা করে থাকেন। কিন্তু দেখা যায় এক শ্রেণীর ভাই বোনেরা আমাকে ফোন করেন, তারা ফোন করে বলেন আমি অমুক স্যারকে একটু চাচ্ছি। আমি নাম বলছি না, আপনারা বুঝে নিতে হবে আপনাদের। আমার সঙ্গে কারোর সঙ্গে কোনো বাদ বিতর্ক নেই, কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কারোর সঙ্গে আমার কোনো ঝগড়া বিবাদ নেই। আমি আমার মতো করে কাজ করি। যারা আমাকে নিয়ে হিংসা প্রতিহিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন কেন আমি জানি না। সেই লক্ষ্যেই আপনারা কারো কথায় করেন কিংবা কারো যুক্তি পরামর্শ নিয়ে করেন, কেন করেন সেটা আমি জানি না।
আমি আজকে আমার লাইভে আসার একটাই উদ্দেশ্য হলো এ কথাগুলো সতর্ক করে দেওয়ার জন্য। অন্যথায় আমি প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে আমি বাধ্য হব। আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok তালুকদার সাফায়েত, আমার দুইটা চ্যানেল আছে, দুইটা ফেসবুক আইডি আছে, পেজ আছে, তালুকদার সাফায়েত Human rights Basok. আপনারা কেবলমাত্র ফোন করেই আমাকে বলেন, নাম্বারটা নিচ্ছেন আমার চ্যানেল থেকে, আমার ভিডিও থেকে, আবার ফোন করে বলতেছেন আমি অমুক স্যার নাকি তমক স্যার নাকি। অমুক স্যার তমক স্যারের ভিতরে এমন কি হয়েছে আমার জানা নেই। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, প্রতিহিংসা ছেড়ে দিতে হবে। প্রতিহিংসা না ছাড়লে আপনাকেই পস্তাইতে হবে। আপনারা যদি কারোর জন্য গর্ত খুঁড়ে থাকেন, সেই গর্তে কিন্তু আপনাদের নিজেদেরকে পড়তে হবে। আমি যদি কোনো অন্যায় করে থাকি, কোনো অপরাধ করে থাকি, সেজন্য আমাকে অবশ্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো না কোনোভাবে আমাকে তার শাস্তি তিনি দিবেন। কিন্তু আপনারা কেন আমার পিছনে প্রতিনিয়ত আমাকে ফোন করেন আপনারা অভিযোগ দেওয়ার জন্য, পরবর্তীতে অভিযোগ দিয়েই একটাই কথা বলেন, স্যার কত টাকা লাগে। কিন্তু কেন? আমার ভিডিওতে, আমার ইউটিউব চ্যানেলে একাধিক বক্তব্য আমার আছে। অবশ্যই আমাদের এই সংস্থায় যদি কারো অভিযোগ দিতে হয়, নিঃস্বার্থে নির্দ্বিধায় আপনাকে আপনার অর্থ খরচ করেই আমাদের এই সংস্থায় আপনার অভিযোগ করতে হবে। আপনি হয়তো প্রশ্ন করবেন কেন? কেন হচ্ছে আমাদের এই মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত দেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok. এই সংস্থাটি আমাদের বাংলাদেশ সরকার কোনো প্রকার অনুদান দেন না, এমনকি আমরা বাহিরের থেকে কোনো প্রকার অনুদান, অর্থ সহায়তা আমরা পাইনি। যার কারণে আমাদের এই সংস্থায় যদি কেউ সহযোগিতা নিতে চান, আইনি সহায়তা নিতে চান, অবশ্যই মনে রাখতে হবে আপনাকে, আপনি ফোন করার আগে, আমাদের কাছে অভিযোগ করার আগে আপনাকে বুঝতে হবে আগে যে আপনাকে আপনার নিজের অর্থ ব্যয় করে হচ্ছে আমাদের এখানে অভিযোগ দিতে হবে। আমি আপনাদের কতটা বোঝাতে পেরেছি আমি জানি না। আপনাদের কাছে আমি আবারও বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের অত্র সংস্থা বেসরকারি, সরকার অনুমোদিত, because সরকার থেকে আমরা কোনো ধরনের অনুদান পাই না। আপনার যদি ভালো লাগে আমাদের সংস্থায় আপনার অভিযোগ দিতে ইচ্ছা হয়, আমাদের বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটে থাকা অগণিত মানবাধিকার কর্মী আছেন, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার বিষয়টি আপনি তার কাছে সরাসরি টেলিফোনে না বলে সরাসরি আপনি অফিসে চলে আসবেন। অফিসে এসে আপনি আপনার অভিযোগটি আপনি পেশ করবেন। সেটা হয় আপনি মৌখিকভাবে প্রথমে করতে পারেন অথবা লিখিতভাবেও আপনি করতে পারেন, সম্পূর্ণ আপনার নিজের ইচ্ছে, অথবা আপনি নাও করতে পারেন, সেটা হচ্ছে আপনার বিষয়। দুই নম্বরে একটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যাদের আদালতে মামলা থাকে, আমি সবসময়ের জন্য একটা কথা বলে থাকি যে আদালতে যদি কোনো প্রকার মামলা থাকে, সেই সকল ভাইদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আপনাদের আদালতে মামলা আছে, আপনারা আমাদের সংস্থায় অভিযোগ না করলেই ভালো। হ্যাঁ, তবে আপনি করতে পারেন যদি পক্ষ বিপক্ষ একত্রিত হয়ে আলোচনায় বসতে রাজি হন। স্থানীয় প্রতিনিধি, জনসাধারণ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবরা থাকেন, মেম্বার সাহেবরা থাকেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুমতি সাপেক্ষে যদি দুই পক্ষ বসতে চান, বসতে পারেন, একমত পোষণ করে, তাহলে আমরা আপনাদের অভিযোগগুলো নিতে পারি। সেটা হচ্ছে আমরা মধ্যস্থতা করে সামাজিকভাবে দুই পক্ষের কাগজপত্র এক টেবিলে রেখে আমাদের অত্র সংস্থার লিগ্যাল অ্যাডভাইজার সাহেবরা আছেন, আমরা একসঙ্গে কাজ।